হাওড়া স্টেশনে যাত্রী ভোগান্তি এখনও অব্যাহত। দক্ষিণ পূর্ব রেলের বেশ কিছু দূরপাল্লার ট্রেন নির্ধারিত সময়ের অনেক দেরিতে ছাড়ায় এই সমস্যা দেখা দিয়েছে। দক্ষিণ পূর্ব রেল সূত্রে খবর, Howrah Mumbai Duronto express, Howrah Bangalore Duronto express, Howrah Puri Vande Bharat express, Howrah Digha Tamralipta express, Howrah Falaknuma express সহ একাধিক ট্রেন নির্ধারিত সময়ের অনেক দেরিতে ছাড়ছে। এছাড়াও হাওড়া বারবিল জন জনশতাব্দী এক্সপ্রেস, হাওড়া দীঘা এক্সপ্রেস এবং হাওড়া পুরুলিয়া এক্সপ্রেস আজকের জন্য বাতিলও করা হয়েছে। আর এর ফলে প্রবল গরমে চরম ভোগান্তিতে পড়ছেন সাধারণ যাত্রীরা। রেলের অনুসন্ধান অফিসের সামনে দেখা গিয়েছে যাত্রীদের ভিড়। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, সাঁতরাগাছি রেল ইয়ার্ডে সিগন্যাল সিস্টেমের সমস্যার কারণেই এই বিপত্তি। উল্লেখ্য, সাঁতরাগাছিতে ইন্টারলকিং এবং নন ইন্টারলকিং এর কাজের জন্য গত ত্রিশে এপ্রিল থেকে আটরোই মে পর্যন্ত একাধিক ট্রেন বাতিলের কথা ঘোষণা করা হয়েছিল আগেই। বহু লোকাল ট্রেনও বাতিল করা হয়েছে দফায় দফায়। অনেক ট্রেনের পথও বদল করা হয়েছে। মূল লক্ষ্য ছিল যাত্রীদের সুবিধা, যাত্রীরা যাতে ভালো পরিষেবা পান তার জন্যই রেলের তরফে পদক্ষেপ করা হয়েছিল। কিন্তু রবিবার সেই কাজের দিন শেষ হয়ে গেলেও মঙ্গলবার বড় ধাক্কা খায় সিগন্যালিং সিস্টেম। আর এর জন্যই চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা।
আমি নবদ্বীপ থেকে আসছি, চেন্নাই যাব।
আচ্ছা,
আমার একটু প্রবলেমের জন্যই, ডাক্তার দেখানোর জন্যই যাওয়া। আর বারো ঘন্টা লেট পুরোপুরি এখন।
কোন ট্রেনে যাওয়ার ছিল?
চেন্নাই মেল।
পুরো বারো ঘন্টা, একদম পুরো বারো ঘন্টা।
এখনও বারো ঘন্টা Total late.
Late. কী কারণে ওখানে যাওয়ার ছিল আপনার চেন্নাই?
আমার একটু শারীরিক প্রবলেম আছে, ওই কারণে ডাক্তারের কাছে দেখানো।
স্যার, সেটা অ্যাপয়েন্টমেন্ট শিডিউল ছিল তো?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট সবই ছিল, কিন্তু এখনও
কিন্তু সেটা তো ক্যান্সেল হলো নাকি না? অ্যাপয়েন্টমেন্ট
সেটা তো হ্যাঁ, আমি ডাক্তারের সঙ্গে কথা বলে অ্যাপয়েন্টমেন্টটা একটু ক্যান্সেল করলাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি টাইম ছিল কালকে আমার বাইশ।
এক মিনিট করে নিচ্ছি, হ্যাঁ।
কিছু তো করার তো নেই এখন, রেল কর্তৃপক্ষ যদি কিছু ব্যবস্থা করেন।
আমরা প্রায় বারো ঘন্টার উপর অপেক্ষা করছি। আমরা যাব চেন্নাই। আমাদের ট্রেন ছিল রাত্রি পৌনে বারোটায়, তারপর থেকে টাইম পেছোচ্ছে, পেছোতে পেছোতে এখনো নির্দিষ্ট টাইম দিতে পারছে না। আমরা এখন জানি না কখন পৌঁছাবো বা কখন ট্রেন দেবে। পেশেন্ট নিয়ে আসি, সমস্যায় আছি।
তো এখন বারে বারে শিডিউল চেঞ্জ হচ্ছে তো।
বারে বারে সেটা জেনেছি, কিন্তু সেটা রেলের তরফ থেকে তো আমাদের কোনো মেসেজ আসছে না। অসুবিধা, প্রচণ্ড অসুবিধার মধ্যে, কারণ এখানে মনে করুন একটা প্রচণ্ড গরমের মধ্যে আছি, আর জলের একটা সমস্যা আছে, খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে।
আপনাদের যে চিকিৎসা করানোর কথা ছিল কোথায়?
চেন্নাই রামাচন্দ্রনে, এমজি রামাচন্দ্রন হসপিটালে, চেন্নাই।
হ্যাঁ, ওখানে কি অ্যাপয়েন্টমেন্ট করা আছে তো?
অ্যাপয়েন্টমেন্ট করা আছে। এখন অ্যাপয়েন্টমেন্টটাকে মনে করুন বারবার ফোন করে আমরা একটু বলছি যে আমরা ট্রেনের সমস্যার জন্য যেতে দেরি হচ্ছে, আপনারা যদি পিছন তো বলছে আপনারা যতটা সম্ভব তাড়াতাড়ি আসুন, একটা নির্দিষ্ট সময় পরে তো হয়তো অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে যাবে, হয়তো যদি আমরা টাইমলি পৌঁছাতে না পারি।
ক্যান্সেল হলে তাহলে আবার পরে
এখন ক্যান্সেল হলে কীভাবে বুঝতে পারছি, কারণ আমাদের তো সঙ্গে পেশেন্ট আছে, এবার এমার্জেন্সি আছে, এখন বলতে পারছি না।
এমার্জেন্সি নাকি?
আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের গন্তব্যে পৌঁছাতে।
রেলের রেলের পক্ষ থেকে কি করলে আপনারা খুশি ভালো হতো?
আমরা চাইছি মানে আমাদের ট্রেনে যত তাড়াতাড়ি সম্ভব দেওয়া হোক এবং আমরা যারা যার যার গন্তব্যে যারা আছি টাইমলি পৌঁছে যাই, এটাই চাইছি।